শতরূপে সারদা শ্রীরামকৃষ্ণের শক্তি, এই প্রসঙ্গে আলোচনা পরের অংশ। অন্য একদিন এক মহিলা অত্যন্ত কাতরভাবে শ্রীরামকৃষ্ণের কাছে এসে জানালেন যে তাঁর বিপদগামী স্বামীর আচরণে তার জীবনে এবং পরিবারে এক ভয়ানক অশান্তি এসে উপস্থিত হয়েছে। তিনি রামকৃষ্ণের কাছে আকুতি জানালেন যে যদি শ্রীরামকৃষ্ণ দয়া করে কোনো দৈব ওষুধ তাকে দেন, তাহলে তিনি এই বিপদ থেকে রক্ষা পান। মহিলাটি সাধক হিসাবে শ্রীরামকৃষ্ণের খ্যাতি শুনে এই প্রার্থনা জানাবার জন্যে তার কাছে এসেছিলেন। শ্রীরামকৃষ্ণ সব শুনে মহিলাটিকে বললেন, সেখানে নহবতে এক স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বললে তিনি ঠিক ঠিক ওষুধ দেবেন। তার এসব মন্ত্রৌষধি জানা আছে, এ বিষয়ে তার শক্তি আমার চেয়ে অনেক বেশি। শ্রীরামকৃষ্ণের পরামর্শ অনুসারে মহিলাটি নহবতে গেলেন। শ্রীমা তখন পূজায় বসেছেন। মহিলাটি শ্রীমাকে তার করুণ কাহিনী এবং শ্রীরামকৃষ্ণের পরামর্শের কথা বললেন। সব শুনে শ্রীমা বুঝলেন যে শ্রীরামকৃষ্ণ মজা করেছেন। তিনি সরলভাবে মহিলাটিকে বললেন, আমি তো কিছু জানি না বাছা, তিনিই ওষুধ জানেন, তুমি তার কাছেই যাও। মহিলাটি শ্রীরামকৃষ্ণের কাছে ফিরে গেলেন। শ্রীরামকৃষ্ণ বুঝলেন কৌতুক জমেছে, তাই তাকে আবার নহবতে পাঠালেন। করুণাময়ী জননী সরল বিশ্বাসে নিজের অক্ষমতা জানিয়ে মহিলাটিকে বুঝিয়ে সুঝিয়ে পুনরায় শ্রীরামকৃষ্ণের কাছে যেতে বললেন। এইভাবে বার তিনেক যখন শ্রীরামকৃষ্ণের কাছে থেকে মহিলাটি ফিরে এলেন, তখন শ্রীমা পূজার একটি বেলপাতা মহিলাটির হাতে দিয়ে স্নেহপূর্ণ স্বরে বললেন, বাছা, এইটি নিয়ে যাও, এতেই তোমার বাসনা পূর্ণ হবে। মহিলাটি আশ্বস্ত হয়ে পরিপূর্ণ মন নিয়ে ঘরে ফিরে গেলেন। অচিরেই শ্রীমায়ের আশীর্বাদে সফল হয়েছিল। শ্রীমায়ের সেই বেলপাতার আশীর্বাদ তার জীবনে সফলতা এনেছিল। মহিলাটির বিপদগামী স্বামীর শুধু যে চরিত্র সংশোধিত হয়েছিল তাই নয়, তিনি শ্রীরামকৃষ্ণের পার্শ্ববৃন্দের অন্তর্ভুক্ত হয়েছিলেন। লক্ষণীয় এই যে এই ঘটনার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের লোকজননী স্বত্বার উন্মোচন করলেন এবং শ্রীরামকৃষ্ণের অবর্তমানে যে মহাব্রত সাধনের জন্য তিনি দৈব নির্দিষ্ট ছিলেন, কৌশলে তার অঙ্গীকার শ্রীমাকে দিয়ে তিনি করিয়ে নিলেন। জয় মা, জয় মা।